বস বিভৎস ঠান্ডা, আর এই ঠান্ডার মধ্যে একদম হয়ে গেছে বরফ। আর আমাদের এখানে প্রচন্ড কুয়াশা, সঙ্গে হালকা জিরিজিরি বৃষ্টি আর হালকা করে বাতাস বইছে। তোমাদের ওখানে কিরকম? তবে টেক আপডেটের মাধ্যমে তোমাদের সকলকে করব আমি গরম, কারণ আজকে টেক নিউজগুলো আছে চরম। আমি তোমাদের সুমনদা, আর এই ভিডিওতে তোমরা আছো আমার শুভাকাঙ্ক্ষী। চলো শুরু করা যাক। প্রথম যে আমরা ব্যাপারটা বলবো সেটা হলো স্যামসাংকে দিয়ে। স্যামসাং এর আপকামিং A55 series ভাই লেটেস্ট করছে, দারুণ করছে, আর একদম বাজেটে আত্মহারা হয়ে যাবে তোমরা। কারণ এই স্মার্টফোনটাই এক্সাইনসের 1480 চিপসেট দেওয়া থাকবে, সঙ্গে ভাই জিপিইউ যেটা থাকবে ওটা AMD-র, ভাবা যায়, মানে গেমিং পারফরমেন্স সুপার হবে। সঙ্গে আমরা এখানে 50 মেগাপিক্সেল আর 12 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড পাবো, সাথে 12 মেগাপিক্সেলের আমরা টেলিফোটো লেন্স পাবো ফর the first time এই সিরিজে। 25 ওয়াটের চার্জিং থাকবে, IP67 এবং A54 এর মতনই দেখতে হবে এই স্মার্টফোনটা। বস একদম একদম দারুণ করছে, একদম বাজেটে। ওয়েট করতে হবে এই মাসের জন্য। আমরা আরেকটা স্মার্টফোন নিয়ে কথা বলবো যেটা স্যামসাং এরই। দেখো গতকাল আমরা দেখলাম স্যামসাং চুপি সারে A15 আর A25 launch করে দিল। দেখো ফোন দুটো কিন্তু আমার ভালো লাগেনি, খুব অনেস্টলি যদি বলি। আর এই স্মার্টফোনটা এক্সাইনস 1280, মানে আমি A25 এর কথা বলছি, যেটা 5 ন্যানোমিটারের চিপসেট, 6 জিবি 8 জিবির ভ্যারিয়েন্ট, 128 জিবির একটা ভ্যারিয়েন্ট, 5000 এমএচের ব্যাটারি, 25 ওয়াটের চার্জার, 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা। বাট দেখো আবার ওই বক্সে কোনো চার্জার নেই। আর আবার মনে হয়েছে দেখো অ্যামোলেড ডিসপ্লে সবই ঠিক আছে, ডুয়াল স্পিকার, তবে দাম যে হারে করা হয়েছে সেই দামে এই স্মার্টফোন নেওয়ার মতো আমার মনে হয় দরকার নেই, কারণ এর কম্পিটিটর আরো আছে। এখানেই অনেস্টি। নেক্সট যে কথাটা বলবো সেটা হলো অনারকে দিয়ে একদম টিজার ফিজার চলে এসেছে আনব্রেকেবল স্মার্টফোনের Honor X9b 5G, এবং এর অফিসিয়াল টিজার আরম্ভ করে দিয়েছে। I hope এই মাসে লঞ্চ হবে। এবং এই স্মার্টফোনটাই 6.78 ইঞ্চেসের 1.5K curved LED display থাকবে, স্ন্যাপড্রাগনের 6 Gen 1, 5800 এমএচের ব্যাটারি, 33 ওয়াটের ফাস্ট চার্জার। কিন্তু ঝোল আছে একটা, কারণ আউট অফ the box আমরা অ্যান্ড্রয়েড 13 পাবো। এখানটাই কেমন কবি কেঁদে দিচ্ছে না, তোমরা কি বলো? তবে দেখা যাক প্রাইস কত করে অনার। আর অনারের X90 ভাই ওই স্মার্টফোনটার দাম দারুণ কমে গেছে 20,000-এ। দেখো না, যদি দেখো ভালো নিতে পারো। নেক্সট যেটা হোয়াটসঅ্যাপ, দেখো হোয়াটসঅ্যাপ ডিফারেন্ট কাইন্ড অফ সময়ে দারুণ দারুণ ভাবে ইউআই কে চেঞ্জ করছে। আবার একবার পালা, অর্থাৎ হোয়াটসঅ্যাপ তাদের টেস্টিং করছে নতুন ইউআই অ্যান্ড্রয়েডের জন্য, এবং বিটা ভার্সন যেটা 2.24 2.9, এবং এটাও আসবে খুব তাড়াতাড়ি। কিছু এক্সট্রা ফিচার্স অবশ্যই ইনক্লুড করবে। এবার আমরা ইনফিনিক্সকে নিয়ে বলবো কিন্তু, কারণ ইনফিনিক্স এর আগে কালার চেঞ্জিং এর মতন ব্যাপার স্যাপার নিয়ে এসছে ফোনে। আর ইনফিনিক্স এর এবার যেটা MCW 2024, সেখানে শোকেস করছে ওয়্যারলেস চার্জিং। আর এই ওয়্যারলেস চার্জিং কি করে কাজ করবে জানো তো? ধরো তোমার একটা ওয়্যারলেস চার্জার রয়েছে, আর সেই ওয়্যারলেস চার্জার থেকে মোটামুটি তুমি ধরে রাখো 8 ইঞ্চি দূর থেকে তোমার আরেকটি স্মার্টফোনকে চার্জ দেবে। ভাই ভালো ব্যাপার, ইনফিনিক্স ভালো কাজ করছে। নেক্সট কথা বলবো একটা ফোল্ডেবল স্মার্টফোনের সম্পর্কে। আর এই ফোল্ডেবল স্মার্ট হলো অনারের নতুন ম্যাজিক V2 RSR, যেখানে যে ডিসপ্লে দেখা যাচ্ছে সেটাও ফোল্ড, আবার যেটা পেছনের যে ব্যাক সাইড সেটাও ফোল্ড হচ্ছে, পেছনটা দেখতেও দারুণ। ভাই এই স্মার্টফোনটা একটু দামি হবে, তবে অনারের স্মার্টফোন কেনার আগে আমরা অবশ্যই সৎ মতামত রাখবো, তারপর তোমরা যেও। আমাদের নেক্সট যে কথা বলবো সেটা হলো আরেকটা স্মার্টফোন, আর সেই স্মার্টফোনটা সম্পর্কে অনেক কিছু বেরিয়ে আসছে। OnePlus SE 3, যেটা OnePlus 12 নামে আমাদের এখানে আসবে, এবং এই স্মার্টফোনটাই 6.78 ইঞ্চেসের 1.5K যে অ্যামোলেড ডিসপ্লে সেটা থাকবে, 4500 নিটসের পিক ব্রাইটনেস থাকবে, 8 Gen 2 থাকবে, সঙ্গে 50 মেগাপিক্সেল উইথ OIS, 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড, 2 মেগাপিক্সেলের ম্যাক্রো, 16 মেগাপিক্সেলের সেলফি, আর এখানটায় 5000 এমএইচ এর ব্যাটারি থাকবে। বস একটাই কথা বলবো, এটা যে SE 3 তার রিব্র্যান্ডেড কোন একটা স্মার্টফোন আসছে, মেবি OnePlus এরই স্মার্টফোন আসছে, তবে কোনটা আসছে এটা এখনো কনফার্ম না, তবে স্মার্টফোনটা অবশ্যই কম দামে মারাত্মক হচ্ছে। আমরা কথা বলবো স্যামসাং এর S24 সম্পর্কে। আর গ্যালাক্সি S24 আলট্রার যে ফ্ল্যাট ডিসপ্লে, থিন বেজেলস, ওটা লিক হয়ে চলে এসছে এবং তার ভিডিও চলে এসছে। বস S24 plus, S24 এবং S24 আলট্রাতে নতুন নতুন কিছু স্যামসাং ইনপুট করবে, এটা বোঝাই যাচ্ছে গ্যালাক্সি আনপ্যাকডে যেটা আসছে। রিয়েলমি সম্পর্কে একটু কথা বলে নিব। Realme 12 Pro আর 12 Pro Plus আসছে বস, এবং Realme 12 Pro Plus বা 12 Plus এর যে 5G model তাতে 64, 8 এবং 16 ক্যামেরা, 67 ওয়াটের ফাস্ট চার্জার থাকছে। এক কথায় বলতে পারি Realme 12 Pro এবং 12 Pro Plus এই স্মার্টফোনগুলি 25,000 30,000-এর মধ্যে লঞ্চ হবে, যেটা ডিরেক্ট redmi note 13 series আর পোকোর স্মার্টফোনকে কম্পিট করবে। 29শে জানুয়ারি এবার শোনা যাচ্ছে স্মার্টফোনগুলি আসছে। বিভিন্ন রকম আমরা টিজার পেয়ে গেছি, সঙ্গে curved AMOLED display, in display fingerprint scanner এবং 5000 এমএইচ এর ব্যাটারি, সঙ্গে আমরা এখানটায় ডুয়াল স্পিকারও পাবো ডলবি সারাউন্ডের সাথে। দেখা যাক না কত ভালো করে। একটাই তো আশা এবার রিয়েলমিকে নিয়ে, যদি রিয়েলমি ও রেডমির মতন করে তাহলে বলবো বাই বাই, যেমনটা এখন তোমাদের বলবো বাই বাই, আবার যেন তোমাদের দেখা পাই আগামী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, ঠান্ডা এনজয় করো।